তখন বৈশাখ মাস রাতে কাল বৈশাখী ঝড় উঠে আর ঝড়ে গাছ থেকে আম পড়তে থাকে ছোট্ট মিঠু প্রায় দাদির কাছে বাইনে ধরে দাদি ও দাদি আজকে রাতে ঝড় হলে কিন্তু আম ঘোরাতে যাব ঠিক আছে যাব কিন্তু রাতে দাদি ঘুমিয়ে পড়ল দাদি ও দাদি উঠো ঝড় হচ্ছে আম করাতে চলো কিন্তু দাদির কোনো সাড়া নেই সকালে উঠে মিঠুর খুব রাগ হলো কারণ আম গাছের তলায় একটা আমও নেই সবাই রাতেই আম কুড়িয়ে নিয়ে গেছে তাই সে দাদির সাথে রাগ করে কথা বলে না কি হয়েছে দাদু ভাই কথা বলবে না দাদু ভাই ও দাদু ভাই খেতে আসো ভাত খেয়ে যাও না খাব না তুমি রাগ করেছো আচ্ছা আজ রাতে ঘুমাবো না আম কুড়াতে যাব প্রমিস মিঠু খুশি হয়ে যায় রাতে আবার ঝড় শুরু হলো কিছুতেই মিঠুর ঘুম আসছে না আম পাড়তে যাবে তাই দাদি উঠে বাইরে গেল প্রাকৃতিক কাজ সারার জন্য মিঠুর চকটা প্রায় লেগেই এসেছে হঠাৎ দরজায় কোড়া নাড়ার শব্দ মিঠু খুশিতে নাচতে নাচতে বেরিয়ে গেল দাদির পিছনে কিছুক্ষণ পর মিঠু দাদিকে বলল দাদি আর কত হাঁটবা আমার তো পা ব্যথা করছে আবার মিঠু বলে দাদি তুমি আমাকে কথাই নিয়ে যাচ্ছ আম বাগান তো খুব দূরে না বাড়ির পিছনেই তো আম বাগান বলতে বলতে বাগানে পৌঁছে গেল। কিন্তু তেমন কোনো আম পেল না মিঠু বলে কোন আমি তো নাই আমি কি আম গাছে উঠব দাদি যে বৃদ্ধ গাছে উঠতে পারে না এক কথা খেয়াল না করেই মিঠু বলল হ্যাঁ ওঠো হঠাৎ মিঠু খেয়াল করল দুটি গাছ থেকে প্রচুর আম পড়ছে মিঠু খুব অবাক হলো সে ভাবল আমার দাদির এত শক্তি যে আস্ত আম গাছ ঝাঁকি দিচ্ছে যেই উপরের দিকে তাকিয়াছে মিঠু তখনই অজ্ঞান হয়ে পড়ে গেল পরদিন সকালে নিজের বিছানায় নিজেকে দেখে দাদিকে বলে দাদি তুমি আমাকে কাল রাতে আম কুড়াতে নিয়ে গিয়েছিলে দাদি বলে না দাদু ভাই কাল রাতে বাইরের থেকে এসে তোমাকে আর খুঁজে পাই নাই সকালে তোমার মনির কাকু তোমাকে আম বাগানে অজ্ঞান অবস্থায় দেখে বাড়িতে পৌঁছে দিয়েছে তুমি একা একা আম বাগানে কি করছিলে দাদু ভাই মিঠু কিছু বলে না চুপ করে থাকে